আসসালামু আলাইকুম, আমি NetBangla থেকে তানহা মেহজাবিন বলছি। আশা করি সবাই ভালো আছেন। চলুন তাহলে এখনকার প্রতিবেদনে যাওয়া যাক। চালু হলো আবারও অনলাইন জি-ডি। বাংলাদেশ পুলিশের ডিজিটাল সেবায় যোগ হলো একটি নতুন মাত্রা। এখন থেকে দেশের যে কোনো প্রান্তে থাকা নাগরিক থানায় না গিয়েই সহজে অনলাইনে সাধারণ ডায়েরি করতে পারবেন। আপনি যদি জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, মোবাইল ফোন কিংবা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র হারান, তাহলে অনলাইন জি-ডি প্ল্যাটফর্মে লগ ইন করে সহজেই তথ্য পূরণ করতে পারবেন। এরপর সংশ্লিষ্ট থানার কর্মকর্তা আপনার জিডি যাচাই করবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এই সেবা নাগরিকদের সময়, খরচ এবং ভোগান্তি কমাবে। সবচেয়ে বড় কথা, ঘরে বসেই পাওয়া যাবে পুলিশের ডিজিটাল সেবা। ডিজিটাল বাংলাদেশ গড়ার অভিযাত্রায় অনলাইন জি-ডি তাই এক অনন্য উদ্যোগ।